বাংলাদেশে যাহাতে জঙ্গল তাহাতেই মঙ্গল, অর্থাৎ বাংলাদেশে যে ঝোপ জঙ্গলগুলো দেখা যায় তার মধ্যে বেশিরভাগ গাছপালাই ভীষণ ঔষধি গুণ সম্পন্ন। দেখেন আমার সামনে একটি আস্টেল গাছ, একে আশশেওড়া, মটকিলা নানা নামে ডাকা হয়। ইংরেজিতে একে বলে টুথ ব্রাস ট্রি, অর্থাৎ এই গাছের কাণ্ড দিয়ে খুব উন্নত মানের মেচক তৈরি করা যায়, যা আপনার দাঁতের ব্যথা রোধের জন্য ভালো ভূমিকা রাখে। বর্তমান সময়ে ঘরে ঘরে প্রচণ্ড জ্বর আর সর্দি, এই জ্বর আর সর্দির সমস্যা সমাধানের জন্য আপনাকে এই মটকিলা গাছের কচি পাতার রস ব্যাপক সাহায্য করবে। সেই সাথে আপনার রক্ত শূন্যতা নিরাময়ের জন্যও এই গাছের শেকড় ও পাতার রস ভালো ভূমিকা রাখে। দেখেন এখানে কি সুন্দর একটি মটকেলা গাছ। এই গাছের যে ফল হয়, এই পাকা ফলগুলো আমরা ছোটবেলায় অনেক খেয়েছি। দেখেন তো, নিশ্চয়ই আপনিও খেয়েছেন। এই গাছ দেখে আপনার শৈশবটা কি একটু মনে পড়ছে না? আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আমাদের গ্রাম বাংলার রাস্তার পাশে, বনে জঙ্গলে এবং বাড়ির আশেপাশে এই গাছটি খুব বেশি দেখা যায়। তাই এই সময় জ্বর থেকে দূরে থাকতে হলে আপনাকে অবশ্যই মটকেলা গাছের কচি পাতার রস খেতে হবে।